নরসিংদীর Raipura উপজেলায় যৌতুকের দাবি, দ্বিতীয় বিয়ে এবং চরম শারীরিক নির্যাতনের এক জঘন্য অভিযোগ উঠেছে স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। প্রায় ৪ বছর আগে বিয়েতে নগদ অর্থ এবং বসতঘর যৌতুক হিসেবে দিলেও অল্প দিন পর থেকেই আরও টাকার জন্য গৃহবধূ শাহিদাকে শারীরিক এবং মানসিক নির্যাতন শুরু করেন তার স্বামী মিজান ও তার পরিবার। বিস্তারিত থাকছে এম ওবায়দুল কবিরের প্রতিবেদনে। নরসিংদীর Raipura উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের দিঘলিয়াকান্দি গ্রামের শাহিদার সাথে প্রায় ৪ বছর আগে শ্রীনগর গ্রামের মিজান মিয়ার বিয়ে হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বিয়েতে নগদ ১.৫ লক্ষ টাকা, স্বর্ণালঙ্কার সহ একটি বসতঘর যৌতুক হিসেবে দেওয়া হয়েছিল। বিয়ের অল্প কিছুদিন পর থেকেই শাহিদার ওপর স্বামী মিজান ও তার পরিবার আরও টাকা আনার জন্য মানসিক এবং শারীরিক নির্যাতন শুরু করেন। মেয়ের ভবিষ্যতের কথা ভেবে শাহিদার পরিবার প্রায় ২.৫ লক্ষ টাকা খরচ করে মিজানকে দুবাই পাঠান। তবে দুবাই থাকাকালীনই মিজান চট্টগ্রামের কাপ্তাইয়ের এক মেয়ের সাথে পরিচিত হন এবং দেশে ফিরে এসে তাকে দ্বিতীয় বিয়ে করে সংসার শুরু করেন। প্রায় ৫ মাস ধরে শাহিদা ও তার ২ বছরের শিশুকন্যা পরিত্যক্ত অবস্থায় তার বাবার বাড়িতে আছেন এবং মিজান কোনো খোঁজখবর বা খরচাপাতি দেননি। ভুক্তভোগী শাহিদা জানান, মিজান ফোন করে মোটা অঙ্কের টাকা দাবি করতেন এবং পরে তার নম্বর ব্লক করে দেন। এই পরিস্থিতিতে গত মাসে শাহিদার স্বামী মিজান, শ্বশুর সাগর মিয়া এবং শাশুড়ি ফাতেমা বেগমের বিরুদ্ধে যৌতুক ও নির্যাতনের মামলা দায়ের করেন। মামলার খবর জানতে পেরে আসামি পক্ষ তাকে হুমকি দিতে শুরু করে। গত শনিবার সকালে শাহিদা ও তার মা মর্জিনা খাতুন আত্মীয়ের বাড়ি থেকে নিজ বাড়িতে যাওয়ার পথে পূর্ব পরিকল্পিতভাবে ওত পেতে থাকা মিজান, সাগর ও ফাতেমা তাদের ওপর হামলা চালায়। শাহিদার অভিযোগ, শাশুড়ি ফাতেমা তার ওড়না দিয়ে গলা চেপে মেরে ফেলার চেষ্টা করেন। শ্বশুর সাগর রড দিয়ে আঘাত করতে গেলে সেটি তার ডান হাতে লাগে এবং তার মাকে লাঠি দিয়ে পিটিয়ে জখম করা হয়। হামলার সময় মিজান তার গলায় এক ভরি স্বর্ণের চেন এবং মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে পালিয়ে যান। পরে স্থানীয়রা ছুটে এলে তারা রক্ষা পান। মিজানের প্রতিবেশী আব্দুল বাসেদ জানান, মিজান ও তার বাবা আগে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। সমাজ তাদের বয়কট করায় তারা বাড়ি ভেঙে অন্যত্র চলে যান। শাহিদার মা মর্জিনা খাতুন অভিযুক্তদের কঠোর শাস্তি দাবি করেছেন। শাহিদা এখন জীবনের নিরাপত্তা, আসামিদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তি এবং কন্যাসহ তার ভবিষ্যতের জন্য ক্ষতিপূরণ দাবি করছেন।
2.5 লাখ টাকা কাবিন। এরপর একবার বাপু দিল বিদেশ যাই 1.5 লাখ টাকা। 1.5 লাখ টাকা দেওয়ার পরে এটা একটা দরবার হয়েছে। দরবার হওয়ার পরে কিন্তু মিজানে গেছে এয়ারপোর্ট সাগরের উপর হ্যাঁ গিয়েছে একবার 2.5 লক্ষ টাকা লইয়া একবার লইয়া চুরি করে লিয়ে পালছে। এরপর একটা বাচ্চা দিয়া বাচ্চার খবর না, এরপর একটা গিয়ে একটা মেয়ে গিয়ে বিয়ে করছে। এরপর তো এটার খবর আবার নেওয়া হয় না। হ্যাঁ হ্যাঁ, তো এক পিলে ফুট এক পিল পরে মেয়ের মারধর করে, হ্যাঁ অসিঙ্গল করছে, বহুত করছে।
আমার মেয়ে আমার নাতি প্রায় বিদেশে গেছে রমজান মাসও।
বিদেশ যা বালা ওর বাড়িতে আছেন। যেদিন গেছে এর পরের দিনে আমার মেয়ে আমি লই আইছি গিয়া। ওর বাড়ির কষ্ট, এরা আর বউ বাচ্চা লই এরা চলাফেরা দমারদম কষ্ট। আমার মেয়ে ফোন দিছে, আম্মা তুমি আমার আয়া লইয়া যাও, এরা ঘরের ভিতরে আট বাজার নাই, তুমি আমার আয়া লইয়া যাও। আমি পরের দিনে গিয়ে আমার মেয়ে লই আইছি। আনার পরেতে আমার মেয়ের 5টা টেয়া না, আমার নাতিন রে 5টা টেয়া এ পর্যন্ত এরা দিছে না, না আমার মেয়ের কোনো খোঁজা খোঁজ নিছে না, আমার নাতিরও কোনো খোঁজ খবর নিছে না, ইদারিংও নে না। ওর যে একটা বাচ্চা আছে, বাচ্চাটার খোঁজ পর্যন্ত নেয় না। একটা মামলা দিছি, মামলাটার কারণে এরা একটু বই পাইছে, বই পায়া আমার মেয়েরে আবার কয়েকজন মানুষ নিছে, নিয়ে আসে এরা। এইটা ওই যে হেনের লোকেরা কইছে যে 10 লাখ টাকা লাগবে মেয়ের ফেস ভাঙতে, এইটার ভয় পায়া আমার মেয়েরে নিচে নিয়ে আসে। এরা সারা রাত অত্যাচার করছে। অত্যাচার করার পরেতে আমার মেয়ে আমার ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি গিয়ে আমার মেয়ে লই আইছি। এরা রাস্তার মাঝে আমার মেয়েরে উন্নাদা বাঁধছে, গলার মাঝে বাঁধছে, বান্ধা সারা আমার মেয়েরে মারালার পরিকল্পনা করছে। ওর বাপে ওর মা ও মারালার পরিকল্পনা করছে। আমার বোনের জামাই বাঁচাইছে। আরো 2-3 জন আছেন পাড়া প্রতিবেশী, অনেক মানুষই দেখছে।
আমার বাপ মা শিখাই দিত টাকার জন্য, টাকা পাঠাইতো, টিয়া নিতাম, নিয়ে দিতাম। টিয়া নিলে ভাত খাওয়াইব, নাহলে ভাত খাওয়াইতো না। 7-8 লাখ টাকা নিয়ে দিছি, বিদেশ সুদ্ধা পাঠাইছি। তার বিদেশ যাওয়ার যা টাকা পয়সা আছে আমার মা বাবা দিছে। আমার গলার মাঝে 1 ভরি ওজনের চেন আছে, না চেনটা নিচে গা। একটা হাতে মোবাইল আছে, মোবাইলটা নিচে গা, মায়ের দূর করছে। এত কিছু নেওয়ার পরও আমার এত অত্যাচার করে।
আমার বাবার জীবন শেষ।
Channel A1, হৃদয়ের স্পন্দন।